আমার প্রিয় মানুষ আসলে আমার বাবা। তো আমার বাবাকে আমি অনেক ভালোবাসি। যদি উম, আমি একটা স্বপ্ন আছে আমার বাবার জন্য, যদি সেটা পূরণ করতে পারি তাহলে অবশ্যই মানে কৃতজ্ঞ থাকব।
কি স্বপ্ন রয়েছে বাবাকে নিয়ে একটু বলুন।
আম, আমি এমন কিছু করতে চাই যাতে আব্বু আমার উপর সন্তুষ্ট থাকে যে আমি যা করেছি আমার সন্তানের জন্য সেটা সে পূরণ করতে পেরেছে, মানে বুঝতে পেরেছে।
আপনাকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, আপনি সবার আগে কি করবেন?
এ সবার আগে এ, জানি না, বলতে পারবো।
আপনি বড় হয়ে কি হতে চান?
বড় হয়ে আমি সাইকোলজিস্ট হতে চাই। হ্যাঁ, ভালো লাগছে, মানে ঘুরতে এসেছি, সব কিছু থেকে ভালোই লাগছে। আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
পরিকল্পনা ছিল না, হঠাৎ করে প্ল্যান করে তারপর হচ্ছে বাসা থেকে রেডি হয়ে আসলাম। ভালো লাগতেছে, এখানে অনেক মানুষ আসছে, আমরা আমার মতো আরো অনেক মানুষ ছিল। শাড়ি পরছি, ফুল লাগাইলাম মাথায়, ভালোই লাগতেছে।